হ্যাঁ, ওদিকে যাও।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সাবেক জানুয়ার বিএনপির সহসভাপতি জনাব হেলাল ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তিনশেড ইউনিটের তিনশেড ইউনিটের সভাপতি জনাব লিটন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জানুয়ার বিএনপির সাবেক সহসভাপতি জনাব কাসেম ভাই।
আমাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন কাফরুল থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব শাহিন খান। আমি শাহিন খানকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ বিনীত অনুরোধ করছি।
পাইছেন খুঁজা। দেখলে তো এনে হইব।